হাওড়া পুরসভার প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান সুজয় চক্রবর্তী তার পদ থেকে পদত্যাগের ইচ্ছে প্রকাশ করেন। গত 25শে অক্টোবর রাজ্যের পুর ও নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রী ফিরহাদ হাকিমের কাছে তাঁর পদত্যাগপত্র পাঠিয়ে দেন। তবে কী কারণে তিনি এই পদত্যাগ করতে চাইছেন তা এখনও স্পষ্ট নয়। তিনি স্পষ্ট করে জানিয়েছেন, সম্পূর্ণ ব্যক্তিগত কারণে তিনি পদত্যাগ করতে চাইছেন। তিনি এ ব্যাপারে ফিরহাদ হাকিমের কাছে পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন। তার আশা এই পদত্যাগপত্র গৃহীত হবে। তবে রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তরের মন্ত্রী অরূপ রায় বলেন, কী কারণে সুজয় চক্রবর্তী পদত্যাগ করছেন তা তিনি বলতে পারবেন না। এই ব্যাপারে তার কোনো বক্তব্য নেই। হাওড়া শহর পুর পরিষেবায় ব্যর্থতার জেরে এই পদত্যাগ কিনা এর উত্তরে মন্ত্রী বলেন, একজনের চোখ দিয়ে হাওড়া পুরসভার 50টি ওয়ার্ড দেখা যায় না। অর্থাৎ দীর্ঘ 6 বছরেরও বেশি সময় ভোট না হওয়ার জন্য পরিষেবায় খামতি থেকে যাচ্ছে বলে তিনি ইঙ্গিত করেন। তবে বিরোধীরা এই নিয়ে সরব হয়েছে। রাজ্য বিজেপির সম্পাদক উমেশ রায় বলেন, গত 7 বছর ধরে ভোট নেই, তাই পুরো পরিষেবা লাটে উঠেছে। তাই প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান বাধ্য হয়েছেন পদত্যাগ করতে। রাজ্য সরকারের অসহযোগিতার কারণে ভোট হচ্ছে না। আপনারা দেখছেন আনন্দbangla সবার আগে।
দেখুন, এটা আমি আবারও আপনাকে বলছি যে এটা আমার সম্পূর্ণ একটা ব্যক্তিগত ব্যাপার। আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি আজও ততটাই শ্রদ্ধাশীল যতটা আমি সব বরাবর ছিলাম, এবং আমি মনে করি আমাদের দেশের এই মুহূর্তে সবথেকে সফলতম যদি মুখ্যমন্ত্রী কেউ থাকেন সেটা তার নাম হচ্ছে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়।
দলে কি থাকছেন না দল?
না না, দল ছাড়াছাড়ি এইসবের তো কোনো প্রশ্নই আসছে না। এটা আমি একটা দল আমাকে যে নির্দেশ দেবে আমি নিশ্চয়ই সেটা সর্বতোভাবে চেষ্টা করব পালন করার, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমার পক্ষে এই দায়িত্বটা আমি আমার ব্যক্তিগত রিজনের জন্য ছাড়তে পারছি না।
যে পদত্যাগপত্র গৃহীত না হয় তখন আবার পুনরায় যদি মুখ্যমন্ত্রী বলেন।
দেখুন, আমি অনুরোধ করেছি আমাদের মাননীয় মন্ত্রীকে যাতে আমার এই পদত্যাগপত্র গৃহীত হয়। তো আমি আশা করব এই রেজিগনেশন লেটার অ্যাকসেপ্টেড হবে।
রিজাইন করেছে, এটা কি পৌরসভার পক্ষে একটা অচলাবস্থা?
ওটা উনি বলতে পারবেন।
না,
রাজ্য সরকার নিশ্চয়ই চিন্তা করছে।
এখানে কি কাজ কিরকম হয়েছিল হাওড়া পুরসভার রাস্তাঘাট বলুন, এগুলো বলুন?
এটা রাজ্য সরকার বলতে পারবে। মিউনিসিপ্যাল কর্পোরেশনের যিনি দায়িত্বে আছেন, মিউনিসিপ্যাল মানে MA ডিপার্টমেন্টের মিনিস্টার, তিনি বলতে পারবেন। এটা চেয়ারম্যান বলতে পারবেন। এটা আমরা বলতে পারবো না, আমাদের পক্ষে বলা সম্ভব না।
হঠাৎ বদলি হয়ে গেল, মানে বিরোধীরা বলছে পারফরমেন্স ভালো ছিল না।
সেটা তিনিই বলতে পারবেন কেন।
বিরোধীরা বলছে।
পারফরমেন্স ছিল না, কাজকর্ম ঠিক হচ্ছিল না, সেই কারণে।
সেটা তো তাদের ব্যাপার, সেটা বিরোধীরা কি বলছে সেটা তো আমার কথা নয়। আমার কথা হচ্ছে এটা তিনিই বলতে পারবেন কেন পদত্যাগ করে, তিনি ব্যক্তিগত কারণে পদত্যাগ করেছে, এটা আমি শুনেছি।
না, হাওড়ার পুরো পরিষেবা নিয়ে কি আপনি পুরো পরিষেবা নিয়ে আপনি কি সন্তুষ্ট?
बोल करके गई थी कि अगले वर्ष जब आऊंगी तो मंदिर को बढ़िया बना दिया जाएगा।
যেভাবে কাজ চলছিল বা যেভাবে কাজ চলছিল।
और आप लोग ये देख पा रहे होंगे कि दही घाट हनुमान मंदिर का जो निर्माण है बहुत अच्छे तरीके से, भव्य तरीके से किया गया है।
শুনুন, 50টা ওয়ার্ডের বা 66টা ওয়ার্ডের, 66টা ওয়ার্ডের ওয়ার্ডকে
मैं साधुवाद जनाना चाहूंगा माननीय मुख्यमंत्री ममता बनर्जी जी का और मेयर साहब साहब का, क्योंकि उन लोगों के सहयोग से आज दही घाट में पुराना मुख्यमंत्री।
একটা চোখ দিয়ে দেখা সম্ভব নয়, একটা চোখ দিয়ে দেখা সম্ভব নয়।
ইলেকশনের ঠিক
হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের ব্যর্থতার কারণে হাওড়ার মানুষ বিগত 2018 থেকে 2025 পর্যন্ত দুর্ভোগে ভুগছে। বারবার বলার পরও হাওড়া জেলাতে নাগরিক পরিষেবার কোনো উন্নতি হচ্ছিল না বলে কালকে হাওড়া পৌর নিগমের প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারম্যান কালকে রিজাইন করেছেন, আর আজকে প্রেসার করে হাওড়া পৌর প্রশাসক ডাক্তার সুজয় চক্রবর্তী রিজাইন করেছেন। কাল পর্যন্ত যিনি পূর্ণভাবে সুস্থ ছিলেন, পুরো হাওড়ার ব্যবস্থাকে ভালো করে চালিয়ে দেবেন, সব কিছু ঠিকঠাক আছে বলছিলেন, তিনি হঠাৎ করে আজকে ব্যক্তিগত কারণে ইস্তিফা দিয়েছেন। আমরা বুঝতে পারছি যে এটা তৃণমূল কংগ্রেসের বোর্ডের, তৃণমূল কংগ্রেসের প্রশাসনের ব্যর্থতার একটা উদাহরণ। যারা ব্যর্থ, যারা কিছুতেই কিছু করতে পারলো না, হাওড়া শহরকে পুরো ভারতবর্ষে সব থেকে নোংরা শহরের মধ্যে এক নম্বর যারা পরিণত করলো, তাদের শাস্তি হওয়ার প্রয়োজন ছিল, কিন্তু শাস্তি হওয়ার প্রয়োজন আছে এই সরকারের। আজকে যেটা আমরা দেখলাম সেটা পূর্ণভাবে কাটাতে কলা।